তাহলে বোঝা গেল যে জান্নাতে যাওয়ার মাধ্যম হলো ঈমান, আর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করার মাধ্যম হলো আমল। তো এইভাবে কিছু মানুষ জান্নাতে যাবে, কিছু মানুষ জাহান্নামে যাবে। এখন যেই মুসলমান, যে ইমানদার, যে আশেকে রাসূল, ইমান থাকার পরেও জাহান্নামে প্রথম প্রবেশ করতে হবে, এই ধরনের মুসলমানদের একটা তালিকা আমাদের জানা দরকার আছে। কি বলেন, জানা দরকার না যে কোন কোন মুসলমান ইমানদার আশেকে রাসূল হওয়ার পরেও, ইমানদার আশেকে রাসূল হওয়ার পরেও ওই অপরাধের কারণে সর্বপ্রথম তাকে জাহান্নামে আগে ঢুকতে হবে। জাহান্নামের শাস্তি ভোগের পরে আল্লাহ পাকের দয়া হলে এবং আম্বিয়া কেরামের দয়া হলে ওনাদের সুপারিশে জাহান্নাম থেকে বের করে এনে জান্নাতে প্রবেশ করানো হবে। কিসের কারণে? ইমানের কারণে। কিন্তু ইমানদার কিন্তু প্রথমেই সে জাহান্নামে প্রবেশ করবে কিছু অপরাধের কারণে। এই অপরাধগুলো আমরা জানা দরকার আছে। প্রায় সতেরো থেকে পঁচিশ প্রকারের ইমানদার মুসলমান সর্বপ্রথম জাহান্নামে প্রবেশ করবে। এর মধ্যে এক নম্বর নবীজি বলেন, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করতেছেন যে নবীজি বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতুন জাসাদুন গুজিয়া বিল হারাম। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ নবীজির একজন প্রিয় সাহাবী, নবীজির একজন আনসারী সাহাবী, মদিনার সাহাবী। উনি আল্লাহ রসুলের জবান মোবারক থেকে হাদিসটা শুনছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। জাসাদুন গুজিয়া বিল হারাম, যার দেহটা হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে, যার দেহ হারাম খাদ্যের দ্বারা লালিত পালিত হয়েছে, যার দেহের গোশত হারাম কামাই রুজি দ্বারা হয়েছে, যার দেহের রক্ত হাড্ডি হারাম খাদ্যের দ্বারা, হারাম টাকা পয়সার দ্বারা লালিত পালিত হয়েছে, এমন হারাম খাদ্য খানেওয়ালা, হারাম কামাই রুজি করনেওয়ালা, এই ব্যক্তিটা কখনো জান্নাতে প্রবেশ করবে না। তার মানে প্রথম জান্নাতে প্রবেশ করবে না, তাকে জাহান্নামে ঢুকতে হবে। যেমন সুদের টাকা হারাম, ঘুষের টাকা হারাম। সুদের টাকা দিয়া যত প্রকার খাদ্য কিনা হবে সব খাদ্য, বাজার খরচ, চাল ডাল সব কিছু হারাম। ঘুষের টাকা হারাম, ঘুষের টাকা দিয়ে যত প্রকার বাজার হাট করা হোক না কেন সব পণ্য সব খাদ্য হারাম। ধোঁকাবাজির টাকা, দালালির টাকা, এই সমস্ত কামাই হলো হারাম। মুসলমানকে ধোঁকা দিয়া কামাই করা হয়, মুসলমানকে বিপদে ফালাইয়া টাকা কামাই করে, মুসলমানের সাথে ছলনা করে, দালালি করে টাকা পয়সা কামাই করে। এবং হারাম কাজে যে ব্যবসাটা হারাম, এই ব্যবসার কামাই রুজিও হারাম। যেমন মদের ব্যবসা হারাম, মদের ব্যবসা যত টাকা আসবে সব টাকায় হারাম। চুরি করা হারাম, চুরি করার পরে যে জিনিসটা আনা হচ্ছে সেই জিনিসটাও হারাম, টাকাটাও হারাম। এভাবে হারাম টাকা পয়সা ইনকামের অনেক ব্যবস্থা আছে। এই টাকা পয়সা দিয়ে যত প্রকারের খাদ্য, শাক সবজি কিনা হোক না কেন সব কিছু হারাম। এই হারাম খাদ্য খাইয়া যার শরীরে রক্ত মাংস হারাম হইবে, এই হারাম দেহধারী ব্যক্তি, হারাম গোশত মাংসওয়ালা ব্যক্তি, হারাম রক্ত শরীরে থাকনেওয়ালা ব্যক্তি, নবী বলেন জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা। অথচ লোকটা ইমানদার নামাজি ব্যক্তি, ওই ব্যক্তিটা হাজী সাহেব হইতে পারে, ইমাম সাহেব হইতে পারে, বক্তা সাহেব হইতে পারে, যে যেই কোয়ালিটির ব্যক্তি হোক না কেন, যদি তার শরীরের মধ্যে হারাম রক্ত মাংস থাকে, হারাম খাদ্যের দ্বারা যদি রক্ত মাংস পয়দা হয়, নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর ব্যক্তি। দুই নম্বর হলো, হে মুসলমান, ঈমান থাকার পরও, মুসলমান হওয়ার পরও, আশিক রাসূল হওয়ার পরও ওই ব্যক্তিটা জান্নাতে যাবে না। প্রথমত তাকে জাহান্নামে ঢুকতে হবে। দুই নম্বর ব্যক্তি হলো যে প্রতিবেশীকে প্রতিবেশীকে কষ্ট দেয়, যার আশেপাশে, বাড়ির আশেপাশে, ঘরের আশেপাশে ব্যক্তিকে কষ্ট দেয়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের প্রিয় একজন সাহাবী, আল্লাহ রসুলের প্রিয় সাহাবী নবীজির জবান মোবারক থেকে এই হাদিসটা শুনেছেন যে নবীজি বলছেন, যার অত্যাচার দেখতে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার আচার আচরণ থেকে অত্যাচার দেখতে তার পাশের ঘরের মানুষটা, পাশের বাড়ির মানুষটা নিরাপদ নয়। নবীজি বলতেন, লা ইয়াদখুলুল জান্নাতে, সে জান্নাতে প্রবেশ করবে না। তার মানে প্রথমে জাহান্নামে ঢুকতে হবে, জাহান্নামের শাস্তি ভোগের পরে ইমানের কারণে সে লাস্টে জান্নাতে যাবে। এই প্রতিবেশীকে কষ্ট দেওয়া ভালো কাজ নয়, এটা জাহান্নামী কর্ম। আল্লাহ রসুল সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আল্লাহ রসুলের ঘরের পাশের ঘরটা ছিল আবু জাহেলের ঘর, পাশের ঘরটাই ছিল উতবা সাইবার ঘর, পাশের ঘরটা রসুলের পাশের ঘরটা পাশের বাড়িটাই ছিল আবুল বাখতারির ঘর। এই নবীজির প্রতিবেশী হওয়ার পরও আবুল বাখতারি এবং উতবা সাহেবা এবং আবু জেহেল নবীজির প্রতিবেশী হওয়ার পরে নবীজির প্রতি কি অত্যাচার করেছেন? এই আবু জাহেল ঘরের মধ্যে যখন বাড়িতে যখন বকরি জব করতেন, বকরির চামড়া, বকরির মল মূত্রগুলা একত্র করে তার ঘরের জানালা দিয়ে আল্লাহ রসুলের ঘরের জানালার কাছে পালাইতেন। শুধু তাই নয়, এই আবু জাহেলের স্ত্রী এবং আল্লাহ রসুলের প্রতিবেশী যে কাফেরগুলা ছিল তারা নবীজিকে প্রতিদিন তাদের ঘর থেকে উচ্চ আওয়াজে নবীকে গালি দিতেন। ঘর থেকে বাইরে হয়ে রাস্তা যখন নবীজিকে দেখতেন তখন গালি দিতেন। নবীজির ঘরের দরজার সামনে ময়লা ফালায়া রাখতেন, উটের বিষটা, উটের ময়লা, বকরির ময়লা, বকরির চামড়া, পচা চামড়া গুলা নবীজির ঘরের সামনে ফালাইয়া রাখতেন। শুধু তাই নয়, আল্লাহ রসুলের প্রতিবেশী যারা যে কাফের গুলা ছিল সে কাফের গুলা কেমন অত্যাচার করছে দেখেন। তারা কঙ্কর নিত, কঙ্কর নিয়ে আল্লাহ রসুলের ঘর বরাবর জানালা বরাবর ইটা মারত। যখন কঙ্কর ইটা মারত, ওই কঙ্কর গুলা যে আল্লাহ রসুলের খাবারের ডেক্সির মধ্যে পড়তেন।
আল্লাহ রসুলের ঘরের মেঝের মধ্যে দিয়ে পড়তেন। এইভাবে প্রতিবেশীকে কষ্ট দেওয়া হতো, যার কারণে এই প্রতিবেশীকে কষ্ট দেওয়া মুসলমানের কর্ম নয়, এটা কাফেরদের কর্ম। যত আল্লাহ রসুলকে কাফেররা এইভাবে কষ্ট দিতেন, প্রতিবেশীকে কষ্ট দিতেন, নোংরা ময়লা ঘরের সামনে ফালাইতেন, জানালার পাশে ফালাইতেন, ঘরের পেছনে ফালাইতেন। এই স্বভাবটা বর্তমানে আমাদের মধ্যেও আছে, আমাদের সমাজের মধ্যেও আছে। পাশের ঘর লোকের সাথে আমার দ্বন্দ্ব, পাশের ঘরের লোকের সাথে আমার দ্বন্দ্ব, বনিবনা নাই, যার কারণে তাকে কষ্ট দেওয়ার জন্য আমার তরি তরকারি নোংরা ময়লাগুলা, মুরগ এবং বিভিন্ন কিছু নোংরা ময়লাগুলা পাশের ঘরের দরজার পাশে অথবা ঘরের পেছনে আমরা ফালাই। বাচ্চাদের ময়লাগুলা, শিশু বাচ্চাদের ময়লাগুলা আমরা আরেকজনের ঘরের পাশে ফেলাই তাকে কষ্ট দেওয়ার জন্য। যদি তাকে বলা হয় আপনি কেন ফালাইলেন, সে বলে আমি আমার জায়গায় ফালাইছি, তোমার জায়গায় তো ফালাই নাই। এরকম বলে না? এই প্রতিবেশীকে কষ্ট দেওয়া মুসলমানের কাজ নয়। নবীজিকে কষ্ট দিয়েছেন তার প্রতিবেশী কাফেররা। শুধু নবীজিকে নয়, আবু বকরের পাশে যে বাসিন্দারা বসবাস করত, আবু বকর সেইভাবে কষ্ট দিত। হযরত উসমানের বাড়ির পাশে, ঘরের পাশে যাদের ঘর ছিল, উসমান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাকে এইভাবে কষ্ট দিয়েছে। এই জন্য নবীজি বর্ণনা করেছেন, হে আমার উম্মত শোনো, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। যেই ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশী তার অত্যাচার থেকে নিরাপদ নয়, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তিন নম্বর ব্যক্তি হলো মুসলমান হওয়ার পরও জান্নাতে যাইতে পারবে না, সরাসরি প্রথম জাহান্নামে ঢুকতে হবে। ইমানদার মুমিন মুত্তাকিন হওয়ার পরও, হাজী সাহেব হওয়ার পরও, ইমাম সাহেব হওয়ার পরও, বক্তা সাহেব হওয়ার পরও, পাহাড়পুরের মতো ব্যক্তি হওয়ার পরও জাহান্নামে ঢুকতে হবে এই পাপের কারণে। তিন নম্বর পাপ হলো আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রিয় একজন, আল্লাহর রাসূলের একজন প্রিয় সাহাবী।
এই আল্লাহ রসুলের সাহাবী বলতেছেন, হে দুনিয়ার মানুষ, নবীজি বলছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রিহমি, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, নবী বলেছেন। জুবাইর ইবনে মুতিম আল্লাহর নবীর সাহাবী বর্ণনা করেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতির রিহমি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। ইমানদার মুমিন ব্যক্তি নামাজি হওয়ার পরও, হাজী সাহেব হওয়ার পরও, মৌলানা সাহেব হওয়ার পরও, মুফতি সাহেব হওয়ার পরও, মুহাদ্দিস সাহেব হওয়ার পরও, দানবীর হওয়ার পরও, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি হইল, কিন্তু এই একটা অপরাধের কারণে তাকে প্রথম জাহান্নামে ঢুকতে হবে। আত্মীয়তার সম্পর্ক খুব একটা কঠিন বিষয়। আল্লাহ তাআলা যখন সমস্ত সম্পর্ক সৃষ্টি করলেন, মায়ের সাথে সন্তানের, বাবার সাথে সন্তানের, স্বামীর সাথে স্ত্রীর যে একটা সম্পর্ক, আত্মীয়তার বন্ধন, বেয়াই বেআইনের বন্ধন, বেয়াই বেআইনের বন্ধন, ভাই বোনের বন্ধন, ভাই ফুত এবং ফুফুর মধ্যে বন্ধন, বোনফুত বোনজির সাথে খালার বন্ধন, এই যে বন্ধন, আত্মীয়তার সম্পর্ক যখন আল্লাহ সৃষ্টি করলেন, এই আল্লাহর সৃষ্টির মধ্যে আত্মীয়তার সম্পর্ক আল্লাহর একটা সৃষ্টি। এই আল্লাহ তাআলার দরবারে আত্মীয়তার সম্পর্ক দাঁড়াইয়া আবদার করলেন, রব্বে কারীম, আপনার কাছে আমার একটা আবদার, আপনি আমাকে আত্মীয়তার বন্ধন হিসেবে সৃষ্টি করেছেন, মাওয়াদ্দাতা ফি রহমা, আত্মীয়তার বন্ধন হিসাবে, মহাব্বত হিসাবে আমাকে সৃষ্টি করেছেন। এই যে আমি আত্মীয়তার বন্ধন আপনার কাছে আমি আবদার করতেছি, দুনিয়ার মুখে যে মানুষগুলা আমার সাথে ছিন্ন সম্পর্ক ছিন্ন করবে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে, তার সাথে আপনি কি আচরণ করবেন, আমার সাথে একটা কমিটমেন্ট দেন। আল্লাহ তাআলা আত্মীয়র বন্ধনকে বললেন, আত্মীয়তার বন্ধন রে, যাও তোমার সাথে আমি কথা দিলাম, দুনিয়ার মুখে আমার যে বান্দা বান্দিরা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আমি আল্লাহ তাআলা হাসরের মাঠে তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিব। এটা আত্মীয়তার বন্ধনের সাথে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। এই আত্মীয়তার বন্ধন ছিন্ন করা কবিরা গুনাহ।
এই আত্মীয়তার বন্ধন ছিন্ন করা কবিরা গুনাহ। আল্লাহ রসুলের সাহাবারা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাবা তার ছেলেকে বলে গেল, বাবা তার সন্তানের সম্পত্তি থেকে বাবা সন্তানকে সম্পত্তি ভাগ থেকে ছিন্ন করলো, বঞ্চিত করলো। হে আমার ভাই, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তার আত্মীয়তা আত্মীয় স্বজনেরা তখন তাকে আত্মীয়তার সম্পর্ক থেকে ছিন্ন করে দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসাব ইবনে উমাইর, মুসাব ইবনে উমাইর, এই আল্লাহর নবীর এই সাহাবী মায়ের অত্যন্ত প্রিয় ব্যক্তি ছিলেন, মার কলিজার টুকরো ছিলেন, আদরের সন্তান ছিলেন। তোর মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন তার মা তাকে সন্তান হিসেবে অস্বীকার করলো, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে দিল। শুধু তাই নয়, আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু সুফিয়ানের সন্তান ছিলেন, আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন তার বাবা তার সাথে সম্পর্ক ছিন্ন করলেন, বলে তুমি আমার সন্তান না। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে এভাবে সম্পর্ক ছিন্ন করে দিলেন। এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা সবচেয়ে বড় কবিরা গুনাহ। নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রহিমি। নবী বলেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তবে যদি আপনার সন্তান মুরতাদ হয়ে যায়, আপনার সন্তান যদি কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, তাহলে শরীয়তের আইন অনুযায়ী তার সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে। কিন্তু যদি সে মুরতাদ না হয়, যদি মুসলমানে থেকে যায়, শুধু সে মুসলমানে থেকে যায়, তার সাথে আপনার সম্পর্ক ছিন্ন করা কখনো আপনার সঠিক হবে না। আপনি এই পাপের শাস্তি আপনাকে ভোগ করতেই হবে। এরপরের ব্যক্তি, পাঁচ নম্বর ব্যক্তি হল মা বাবার অবাধ্য সন্তান এবং দায়ুস ব্যক্তি, মা বাবার অবাধ্য সন্তান লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, নবীজি বলেন মা বাবার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না, প্রথম জাহান্নামে ঢুকতে হবে। এখন মা বাবার অবাধ্য সন্তান কাকে বলে? আমাদের সমাজের মানুষ না জানার কারণে মানুষ নিজে নিজে মন্তব্য করে। এই নিজে নিজে মন্তব্য করবেন না। মা বাবার অবাধ্য সন্তান কাকে বলে দেখেন, মা বাবা যদি শরীয়তের মধ্যে থেকে কোনো আদেশ করে যে বাবা আমার জন্য ওষুধ নিয়ে আসো, সন্তানের টাকাও আছে, সন্তান বলবে না তোমার মতো বাবাকে আমি ওষুধ খাওয়াতে পারবো না। মা বাবা বলল বাবা আমাদের পোশাকের অভাব আছে, পোশাক কিনে দাও। সন্তানের তৌফিক আছে, সন্তান কিনে দিল না। সন্তানের তৌফিক আছে, মা বাবাকে লালন পালন করে না, খাবার খাওয়ায় না। তৌফিক থাকার পরও সন্তান মা বাবার খেদমত করে না, তাহলে ওই সন্তান হলো মা বাবার অবাধ্য সন্তান। কিন্তু মা আমাকে বলছে বাবা নামাজ পড়া লাগবে না, তাহলে মার আদেশ মানা যাবে না, এখানে আল্লাহর আদেশ মানতে হবে। বাবা আমাকে বলছে টুপি মাথা দেওয়া লাগবে না, বাবার আদেশ মানা যাবে না, কারণ টুপির সাথে বাবার কোনো সম্পর্ক না, টুপির সাথে সম্পর্ক হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের। বাবা আদেশ করলো দাড়ি রাখা যাবে না, দাড়ি রাখবে না, বাবার এ আদেশ মানা যাবে না, কারণ দাড়ির সাথে বাবার সম্পর্ক নয়, দাড়ির সাথে আল্লাহ এবং আল্লাহ রসুলের সম্পর্ক, আল্লাহ এবং আল্লাহ রসুলের সম্পর্ক। হে আমার ভাই, আজকে আমাদের সমাজে অবাধ্য সন্তানও বোঝে না, বাধ্য সন্তানও চিনে না, অবাধ্য সন্তানও চিনে না। শরীয়তের গণ্ডির ভিতরে কোনো যদি হুকুম হাকাম মা বাবা করে, সাধ্য আছে, সামর্থ্য আছে, তারপরে যদি সন্তান সেই মা বাবার হুকুম অমান্য করে, তাহলে হবে অবাধ্য সন্তান। কিন্তু শরীয়তের হুকুমের বাহিরে যদি আদেশ করে, আমার বাবা সুদখোর, এই সুদ খাওয়ার জন্য আমার বাবাকে আমি নিষেধ করেছি, আমার বাবা শোনে না। আমার বাবাকে সুদের সাথে জড়িত হওয়ার জন্য আমাকে তাগাদা করে, আমি বাবার কথা শুনি না, মায়ের কথা শুনি না, তাহলে আমি এখানে অবাধ্য নয়। কারণ সুদের ব্যাপার স্যাপার নিষেধ আদেশটা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে সম্পর্ক, এটা মা বাবার সাথে সম্পর্ক নয়। মায়ের সুদ খাওয়া হালালও করতে পারবে না, হারামও করতে পারবে না। বাবা সুদ খাওয়া হালালও করতে পারবে না, হারামও করতে পারবে না। এখন বাবা এবং মায়ের যদি আদেশ না মানি সুদের ব্যবসার জন্য, তাহলে এখানে অবাধ্য হবে না। ঠিক টুপির ব্যাপারটাও এইরকম। টুপির সম্পর্ক মা বাবার সাথে নয়, টুপির সম্পর্ক আল্লাহ আল্লাহ রসুলের সাথে। বাবা যদি বলে একরকম, আর হাদিস যদি আল্লাহ আল্লাহ রসুল যদি বলে অন্যরকম, তাহলে বাবারটা মানা যাবে না।